দাঁত বা রিংওয়ার্ম নামটা শুনলেই মনে হয়, আরে এ তো একটা সাধারণ র্যাশ, একটু মলম লাগালেই তো সেরে যায়, তাই না? কিন্তু ব্যাপারটা যদি আর এত সহজ না হয়, কি হবে যদি এক সময়ের এই মামুলি চর্মরোগ এখন এমন একগুঁয়ে হয়ে ওঠে যে কিছুতেই সারতে চায় না? ঠিক এটাই কিন্তু এখন ঘটছে। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব কেন এই সাধারণ র্যাশ একটা জটিল রহস্য হয়ে দাঁড়িয়েছে। তো আসল প্রশ্নটা কি? প্রশ্নটা হল, বাংলাদেশ আর পুরো দক্ষিণ এশিয়ায় দাদের মতো একটা মামুলি রোগ হঠাৎ করে এত কঠিন হয়ে গেল কেন? কেন আগের ওষুধ আর কাজ করছে না? চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। তো প্রথমেই দেখে নেওয়া যাক এই র্যাশটা আসলে কেন এত জেদি হয়ে উঠেছে আর এর পেছনের পরিবেশটাই বা কেমন। ব্যাপারটা একটু ভাবুন, ছত্রাক বা ফাঙ্গাস বেড়ে ওঠার জন্য কি দরকার? গরম আর স্যাঁতস্যাঁতে পরিবেশ, তাই তো? আমাদের এই অঞ্চলের আবহাওয়াটা ঠিক সেরকমই, মানে ছত্রাকের জন্য এটা বলতে পারেন একটা স্বর্গরাজ্য। এর সাথে যোগ করুন অতিরিক্ত জনসংখ্যা আর একজনের জিনিস আরেকজন ব্যবহার করার অভ্যাস, যেমন তোয়ালে বা চিরুনি। ব্যাস, সব মিলিয়ে ছত্রাক সংক্রমণের জন্য একেবারে পারফেক্ট একটা ককটেল তৈরি হয়ে যায়। আর এ কারণেই এই অঞ্চলে দাদের এত বাড়াবাড়ি। আচ্ছা, পরিবেশের কথা তো গেল, কিন্তু আসল খেলোয়াড় তো অন্য কেউ। চলুন পরিচয় করিয়ে দিই এই গল্পের মূল ভিলেনের সাথে। হ্যাঁ, একটা নতুন ধরনের সুপারফাঙ্গাস, যা কিনা এই সব ভোগান্তির আসল কারণ। এর নামটা একটু খটোমটে, ট্রাইকোফাইটন ইন্ডোটিনি। নামটা মনে রাখা জরুরি না, কিন্তু এটা মনে রাখা খুব জরুরি যে এটা কিন্তু আমাদের পরিচিত সাধারণ দাদের জীবাণু না। এটা হলো, বলতে পারেন, এর একটা আপগ্রেডেড, ভয়ঙ্কর ভার্সন, একটা সুপার ফাঙ্গাস। এর বিশেষত্ব কি? এর বিশেষত্ব হল, আমাদের বানানো বেশিরভাগ ওষুধকে সে পাত্তাই দেয় না, সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। আর ঠিক এখানেই কিন্তু আসল প্যাঁচটা। তাহলে প্রশ্ন হল যে ওষুধগুলো এতদিন দিব্যি কাজ করছিল, সেগুলো এখন কেন ব্যর্থ হচ্ছে? চলুন এই তদন্তের গভীরে যাই। কিন্তু মজার ব্যাপার কি জানেন? আসল দোষটা কিন্তু শুধু ওই সুপার ফাঙ্গাসের না, বরং এর আসল কারণটা লুকিয়ে আছে আমাদের চিকিৎসায় ব্যবহার করা একটা জিনিসের মধ্যে। এমন একটা জিনিস যা রোগ সারানোর জন্য ব্যবহার করা হচ্ছে, কিন্তু সেটাই রোগটাকে আরও বাড়িয়ে তুলছে। অবাক লাগছে, তাই না? আর সেই জিনিসটা হল স্টেরয়েড ক্রিম। দেখুন কি হয়, চুলকানি বা র্যাশ হলেই আমরা প্রায় ফার্মেসি থেকে একটা ক্রিম কিনে ফেলি। এই ক্রিমগুলো লাগালে বেশ আরাম লাগে, মনে হয় যেন সেরে যাচ্ছে, কারণ স্টেরয়েড খুব দ্রুত প্রদাহ কমিয়ে দেয়। কিন্তু এটা একটা ধোঁকা। ব্যাপারটা অনেকটা এরকম যে ঘরের ভেতরে আগুন লেগেছে আর আপনি শুধু ফায়ার অ্যালার্মটা বন্ধ করে দিচ্ছেন, আগুন কিন্তু নিচ্ছে না। ঠিক তেমনি স্টেরয়েড ছত্রাককে মারে না, উল্টো সে ত্বকের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতাকে ঘুম পাড়িয়ে দেয়। ফলে ছত্রাক মহাশয় আরও আরামে, আরও গভীরে ছড়িয়ে পড়ার সুযোগ পেয়ে যায়, আর একটা সাধারণ র্যাশ পরিণত হয় এক ভয়ঙ্কর দীর্ঘস্থায়ী সমস্যায়।
শুধু স্টেরয়েডই একমাত্র ভিলেন না, এর সাথে আরও কয়েকটা ব্যাপার আছে। এই পাজলের আরও কয়েকটা টুকরো আছে। যেমন আমরা আগেই বলেছি, ছত্রাকটা নিজেই স্মার্ট হয়ে গেছে, সে ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। তার উপর আছে আমাদের নিজেদের কিছু ভুল, যেমন ভুল ডোজে ওষুধ খাওয়া বা র্যাশটা একটু কমতে দেখে কোর্স শেষ না করে ওষুধ বন্ধ করে দেওয়া, এটা একটা বিরাট ভুল। আর সব শেষে যদি পরিবারের অন্য কারো সংক্রমণ থাকে বা পুরনো কাপড়চোপড় থেকে জীবাণু বারবার ফিরে আসে, তাহলে তো এই চক্র চলতেই থাকবে। তো সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এর থেকে বেরোনোর উপায় কি? চলুন এবার সমাধানের দিকে নজর দেওয়া যাক। এই জেদি ছত্রাকের বিরুদ্ধে জেতার জন্য আমাদের একটা স্মার্ট গেম প্ল্যান দরকার। আধুনিক চিকিৎসার মূল কথাগুলো খুব সোজা সাপটা। এক নম্বর, নিশ্চিত হতে হবে এটা আসলেই দাঁত কিনা। দুই, যে কোনো স্টেরয়েড ক্রিম সেগুলোকে এক্ষুনি বন্ধ করতে হবে। তিন, ডাক্তারের পরামর্শে সঠিক অ্যান্টিফাঙ্গাল ওষুধটা সঠিক পরিমাণে খেতে হবে। চার, শুধু নিজের চিকিৎসা করলেই হবে না, পরিবারের আর কেউ আক্রান্ত থাকলে তারও চিকিৎসা করাতে হবে, আর জামাকাপড়, বিছানার চাদর সবকিছু জীবাণুমুক্ত করতে হবে। আর পাঁচ, এবং সবচেয়ে জরুরি, কোর্সটা পুরোপুরি শেষ করতে হবে, পুরোপুরি। এই শেষ পয়েন্টটা আরেকবার একটু জোর দিয়ে বলি। দেখুন, র্যাশটা যখন চোখে দেখা যায় না, তার মানে কিন্তু এই না যে ছত্রাক পুরোপুরি মরে গেছে। ব্যাপারটা অনেকটা আগাছা পরিষ্কার করার মতো। আপনি ওপর থেকে কেটে ফেললেন, কিন্তু শেকড়টা যদি মাটির নিচে থেকে যায় তাহলে তো আবার গজাবে, তাই না? ছত্রাকের ব্যাপারটাও ঠিক তাই। এ কারণে ডাক্তার যতদিন বলবেন ততদিন ওষুধ চালিয়ে যেতেই হবে, শেকড় শুদ্ধ উপড়ে ফেলার জন্য। আচ্ছা, এতক্ষণ তো চিকিৎসার কথা হলো, কিন্তু তার চেয়েও ভালো কি প্রতিরোধ, মানে এমন কিছু করা যাতে রোগটা আদৌ হতেই না পারে। চলুন এবার সেদিকেই যাই। দাঁত থেকে বাঁচতে খুব বেশি কিছু করতে হবে না, মাত্র কয়েকটা সহজ অভ্যাস। এক, সবসময় ত্বক পরিষ্কার আর শুকনো রাখুন, বিশেষ করে ঘামলে বা গোসলের পর। দুই, ব্যক্তিগত জিনিস যেমন তোয়ালে, চিরুনি, কাপড় এগুলো একদমই শেয়ার করবেন না। তিন, চেষ্টা করুন একটু ঢিলে ঢালা, হাওয়া চলাচল করতে পারে এমন পোশাক পরতে। আর চার নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডাক্তারের পরামর্শ ছাড়া র্যাশের জন্য কোনো স্টেরয়েড ক্রিম ব্যবহার করবেন না। ব্যাস, এইটুকু। তো এতক্ষণ আমরা যা কিছু নিয়ে কথা বললাম, মনে হতে পারে এটা শুধু একটা র্যাশের গল্প, কিন্তু না, এটা তার চেয়েও অনেক বড় কিছুর একটা অংশ। এটা একটা বৈশ্বিক যুদ্ধের স্থানীয় একটা ফ্রন্টলাইন। আর এই বড় যুদ্ধটার নাম হল অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স। খুব ভারী একটা শব্দ, তাই না? কিন্তু এর মানেটা খুব সোজা। এর মানে হল জীবাণুরা, মানে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস, আমাদের ওষুধগুলোকে হারিয়ে দিতে শিখে যাচ্ছে। তারা এমনভাবে নিজেদের বদলে ফেলছে যে ওষুধ আর তাদের ওপর কাজ করছে না। দাদের এই সুপার ফাঙ্গাসটা, এটা তারই একটা জলযন্ত্র প্রমাণ। আমাদের ভুল ব্যবহারের কারণেই জীবাণুরা দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে।
তাহলে শেষ প্রশ্নটা ভাবার জন্য রেখে যাই। আজ দাদের জীবাণুটা আমাদের ওষুধকে বুড়ো আঙ্গুল দেখাতে শিখেছে। কাল যদি এর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস একই কাজ করতে শেখে, তখন কি হবে? আমাদের হাতে থাকা ওষুধগুলো যদি কাজ করা বন্ধ করে দেয়, তাহলে সামান্য কাটাছেঁড়া বা সাধারণ ইনফেকশনও তো প্রাণঘাতী হয়ে উঠতে পারে। এই দাদের সমস্যাটা আসলে একটা সতর্ক বার্তা, একটা অ্যালার্ম। এখন প্রশ্ন হলো, আমরা কি এই অ্যালার্মটা শুনতে পারছি?